আপনারা লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন বন্ধুরা। আর অবশ্যই আপনাদের বিনোদন দেওয়ার জন্য আমি নিত্য নতুন ফানি ভিডিও আপলোড করব। আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ভাই ভাই ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ থেকে আপনাদের সকলকে স্বাগতম। তো আজকে আমি দেখাচ্ছি সিডি এইটি গাড়ির সিলিন্ডারের স্লিপ করা হবে, কানেক্টিং মেরামত করা হবে এবং কি হেডের কাজটা আমি আজকে আপনাকে দেখাবো। এটি হচ্ছে ভেনি পিস্টন, আর এই যে ভাইয়ের কাজ, এই ভাই কাজ নিয়ে আসছে। তো ভেনি পিস্টন আমি এটাতে জিরো সাইজ করব। তো এই যে হেড, হেডের কাজও করব। হেডের গাইড খোলা হয়েছে, গাইড ফিটিং করা হবে। এই যে এই দুইটা হচ্ছে পুরাতন গাইড দুইটা, এগুলো নতুন গাইড ফিটিং করা হবে হেডের মধ্যে, যেন ভাল্বের মধ্যে কম্প্রেসার ঠিক থাকে সেই জন্য। তো ভাইও ভিডিও করতেছে, একটু মজা করতেছে, বিনোদন দিচ্ছে। তো যে সিলিন্ডারটাতে স্লিপ করবে সেটা আগে থেকে স্লিপ করা ছিল, সেই স্লিপটা আমি বাহির করতেছি। পুরাতন স্লিপটা বাহির করে আমি আজকে আপনাদেরকে দেখাবো এবং স্লিপগুলো কীভাবে তৈরি করি সেগুলো আজকে আমি এই ভিডিওর মাধ্যমে দেখাবো। তো দেখতে পাচ্ছেন আপনারা যে পুরাতন স্লিপটি বাহির করা হচ্ছে। তো প্রায় বাহির করার শেষের পথে পুরাতন স্লিপটি, এবং আমি কোন জিন কোন মেটালটা দিয়ে আমি স্লিপটা তৈরি করব সেই মেটালটা আমি আজকে আপনাদেরকে দেখাচ্ছি। তার আগে অবশ্যই যারা আমার চ্যানেলটি এখনও subscribe করেন নাই অবশ্যই চ্যানেলটি subscribe করবেন, এবং যারা আগে থেকে subscribe করে রাখছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এটা হচ্ছে পুরাতন লাইনারটার স্লিপটা পুরাতনটা বাহির করা হয়েছে। তো এখন দেখতে পাচ্ছেন যে গ্রুপ করা আছে, এই গ্রুপ সিস্টেমেই স্লিপ স্লিপটা তৈরি করতে হবে। তো এই যে দেখতে পাচ্ছেন এই মেটালটা, এই মেটালটা দিয়ে এই স্লিপটা তৈরি করা হবে। এই যে এটা হচ্ছে পুরাতনটা, আর ওই মেটালটা দিয়ে নতুন স্লিপ তৈরি করা হবে। এটা হচ্ছে পুরাতন স্লিপটা। তো স্লিপটা লেদ মেশিনে বাঁধা হচ্ছে, বাঁধা হওয়ার পর উপরের অংশটি কাটে ফেলা হচ্ছে। তো ভিডিওটি অবশ্যই ধৈর্য সহকারে দেখবেন। আর আমার এই চ্যানেলে সবসময় মোটরসাইকেলের কাজের ভিডিও দেওয়া হয়ে থাকে। আপনারা যারা দূর দূরান্তে আছেন আমার এখানে কাজ করাতে চান অবশ্যই কোরিয়ারের মাধ্যমে মাল পাঠিয়ে দিলে আমি কাজ করে দেবো ইনশাআল্লাহ। আর মোটরসাইকেলের যে কোনো কাজের ভিডিও যদি আপনারা চান, যে যে কোনো কাজ আপনারা দেখতে চাইলে অবশ্যই কমেন্ট করবেন। তো দেখতে পাচ্ছেন এক পাশে ইয়েটা কাটে নিয়েছি, এখন বাকি বাড়তি ইয়াটা ফেস করে নিয়ে বোরিং করা হবে।
তো দেখতে পাচ্ছেন লাইনারটা এইভাবেই তৈরি করা হয়। আর এই যে এটা হচ্ছে কানেক্টিং রড, কানেক্টিং রডটা আমি ফিটিং করে দেখাচ্ছি আপনাদেরকে এ টু জেড। কানেক্টিংয়ের যে গুরুত্বপূর্ণ বিষয়টা সেটিও আমি আজকে দেখাচ্ছি আপনাদেরকে। তো দেখতে পাচ্ছেন কানেক্টিংয়ের যে গুরুত্বপূর্ণ বিষয়টি সেটি হচ্ছে এই যে ছিদ্রটি, এটা হচ্ছে মোবিল লাইন, আর এই পিনের তো মোবিল লাইন আছে। এই মোবিল লাইন দুটো এক জায়গায় ফিক্সড করে, এক জায়গায় সেন্টার করে ফিটিং করতে হবে। তাছাড়া মোবিল না উঠলে কানেক্টিং সিজ করে ফেলবে, কানেক্টিং লাস্টিং করবে না। তো দেখতে পাচ্ছেন আপনারা পিনটি আমি ফিটিং করে ফেললাম এবং কানেক্টিংটি লাগাবো। পিনটি আমি চেক করে নিছি যে আসলে ফুটাটি ক্লিয়ার আছে কি না, আমি এটা চেক করে নেই সব সময়ের জন্য। এই যে পিনটি ফিটিং করা হচ্ছে, কানেক্টিংটা ফিটিং করার পর তারপর দেখাবো যে হেডের হেডটা আমরা কিভাবে করতেছি এবং কি স্লিপটা আমরা কতটুকু কাটিং করলাম সেটা আমি আজকে দেখাচ্ছি আপনাদেরকে। অবশ্যই ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন। তো দেখতে পাচ্ছেন কানেক্টিংটা মোটামুটি ফিটিং করার শেষের দিকেই। তো মোটামুটি শেষের দিকে এখন উপরে যে বিয়ারিংগুলো থাকে সে বিয়ারিংগুলো ওটাতে সেট করে দেব, যে কানেক্টিংটা এখন ইজি আছে। তো নতুন বিয়ারিংগুলো আমি ফিটিং করে দেখাচ্ছি। এবং এই যে এটা হচ্ছে নতুন বিয়ারিং, কানেক্টিংয়ের মেইন বিয়ারিং। এগুলো এগুলো কানেক্টিং খুললে অবশ্যই আপনারা বিয়ারিংগুলো চেঞ্জ করবেন। বিয়ারিংগুলো অবশ্যই চেঞ্জ করতে হবে এগুলা, কারণ একবার বিয়ারিংয়ের মধ্যে একবার বাড়ি পড়লে সে বিয়ারিংটি নষ্ট হয়ে যায়। তো দেখতে পাচ্ছেন মোটামুটি শেষের দিকে এখন প্রিমিয়ামটা আমি দেখাবো, প্রিমিয়ামটা সেট করা দেখাচ্ছি। প্রিমিয়ামের একটা সেন্টার আছে, সেই সেন্টারটা মিলে আমি ফিটিংটা দেখাচ্ছি আপনাদেরকে। এই প্রিমিয়ামের একটা টাইমিং আছে, সেই টাইমিংটা আমি চেক করে লাগাচ্ছি।
খুব সুন্দরভাবে প্রিমিয়ামটা এখানে বসে গেল। কানেক্টিং ফিটিংয়ের কাজটি শেষ হয়ে গেল। এভাবে যে কোনো গাড়ি কানেক্টিং, আর এই কানেক্টিংটা আর কাজ করতে কত টাকা খরচ হয় যদি কেউ জানতে চান অবশ্যই কমেন্ট করবেন। আর এই পাশে স্লিপটি প্রায় ভিতরের অংশটি কাটা শেষের দিকে, এপাশে স্লিপটি ভিতরের অংশটি কাটা শেষের দিকে। এখন উপরের অংশটি কাটে স্লিপটি আবার ফিটিং করতে হবে সিলিন্ডারের মধ্যে। আর এই পাশে যে হেডের কাজটির কথা বললাম সেই হেডের কাজটি এই পাশেই চলতেছে। তো ভিডিওটি আর বেশি বড় করবো না, এই পর্যন্তই। তো ভিডিওটি যদি আপনাদের এতটুকু ভালো লাগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।